করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে না এই যে সামনে রমজান আসছে না রমজানে সাহরি খাওয়ার সময় ট্রাই করবেন দোয়া কবুল করবে কে ওই টাইমে দোয়া কবুল হয় যার যা লাগে আল্লাহ ব্যবসা আল্লাহ তুমি ব্যবসা লাভ লাভজনক হওয়ার তৌফিক দাও আল্লাহ তুমি আমারে অনেক দিন ধরে সিং গেলা ডাবল করে দাও কবুল হয়ে যাবে এই দোয়া করা লাগবে না মনে রাখবেন নেক্কার স্ত্রী নেক্কার সন্তান আল্লাহর কাছে চেয়ে নিতে হয় নবীরা চেয়ে নিতেন জরুরিয়া হা নবিরা চেয়ে নিতেন আল্লাহ পাসপোর্ট দিয়ে রাখছি জাপান যাব আমেরিকা যাব আল্লাহ ভিসাটা হয়ন আল্লাহ শেষ সাথে চান কবুল করবে কে তাহলে একটা টাইম পাইলাম তাহার যদি টাইম ঠিক কি না দুই নম্বর তাব্লা ইফতার ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয় বিশ্বাস হয় কি সামনে রেখে সামনে ইফতারি বসে থাকি আমরা তৃষ্ণায় সারাটা দিন ছাতি ফেটে যায় আল্লাহ দেখে দেখতে দেখতে আল্লাহর একটা সফট কর্নার তৈরি হয় এটাই শুধু কাজে লাগানো ঠিক কিনা মুমিন ঝোপ বোঝে খুব মারে সময় মতো কাজ করে ঠিক কিনা আল্লাহ তখন ফেরেস্তাদেরকে জিজ্ঞেস করে এই ঘটনা কি খায় না যে খায় না কেন আল্লাহ রোজা রাখছে এগুলো কি রো আফজা পেঁয়াজ আলুর চপ বেগুনি মুরগির রান খায় না খায় না কেন ওরা যে তো আল্লাহ আপনার ভয়ে তাই কি চায় আল্লাহ আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা চায় আল্লাহ রহমতের দরিয়ায় যোশ খেলে যায় আল্লাহ তখন বলে আমারে দেখছে নাকি ওরা রেস্তোরাঁ বলে না দেখে নাই আমার জান্নাত জাহান্নাম দেখেছে না দেখে নাই আমারে না দেখে জান্নাত জাহান্নাম না দেখে আমার এত ভয় করে যাও

আহা ঘরে যা লাগবে এটার জন্য এত টেনশন জীবনে কি লাগবে ওটা নিয়ে কোনো টেনশন নাই লিস্ট করেন আমার পরীক্ষার জন্য আল্লাহরে বলবো আমার বিয়ের জন্য আল্লাহরে বলবো আমার ছেলে মেয়েদের জন্য আল্লাহরে বলবো ব্যবসার জন্য বলবো আজান হইছে জোহরের জোহরের সুন্নত পরে বসে আছে ইমাম সাহেব আসতে দেরি এরকম হয় না একমত হয় না এই টাইমটা অনেকে নষ্ট করে এই টাইমটা ইটস আ হাই টাইম টু মেক দোয়া দোয়া করার সুবর্ণ সময় এই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করবে কে খালরাক বিন ফরিদপুরের ভাইরা উলাই রাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা আযান একাডেমিক যেই দোয়াটা করা হয় ওই দোয়া কখনো ফিরিয়ে দেয় এরপর ফরজ সালাতের পরে দোয়া কবুল হয় তাসবি পড়ার পরে আপনি দোয়া করুন সালাতে দোয়া কবুল হয় সালাতে দোয়া কবুলের তিন জায়গা একটা হচ্ছে তাকবীরে তাহরিমার পরে আমরা সানা सना না আমরা তো একটা পড়ি আল্লাহ হাবিব সুন্নাহে ও নফল নামাজে আরো পড়তেন সালাত ওই দোয়া কবুল হয় দুই নাম্বার জায়গা সালাতে সিজদায় পড়ে

আল্লাহ জাহান আগুন থেকে বাঁচাও আল্লাহ জীবন মরণের ফিতনা থেকে বাঁচাও আল্লাহ দাজ্জালের ফিতনা থেকে বাঁচাও চিল্লায় করে আমিন সালাম ফিরানোর আগে এই দোয়াগুলো করতে এরপরে বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে করেন আপনারা হ্যাঁ বৃষ্টি পড়লে কি গান লাগাই দেন বৃষ্টি পরে টাপুর টুপুর ওই যে পোলা কয় পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা মেঠো পথে কোন হেঁটে যায় আমিও আছি তোমার সাথে আসে না নাই বৃষ্টি পড়লে মানুষ গান লাগায় দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় ন বৃষ্টি দেখলে আল্লাহর হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আর একবার বেরোতেন আম্মা জান বলতেন ভয় পান কেন আল্লাহর হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটারে জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটারে উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দার আজিলান গায়রা আজিল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলো রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি কোন সুবাহ আল্লাহ আবার যখন বৃষ্টি বন্ধের প্রয়োজন হতো আল্লাহর দোয়া করতেন হাওয়া আলাইনা আলাইনা ওয়ালা আল্লাহ বৃষ্টি দেন মদিনাতে দরকার নাই মদিনাতে যতটুকু দরকার প্রয়োজন পূরণ হয়ে গিয়েছে সুবাহ আল্লাহ পড়েন তাহলে ফরিদপুরের ভাইয়েরা বৃষ্টির নিচে দাঁড়ায় কি করবেন মনে থাকবে কদরের রাতে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফিরায় না লাইলাতুল কাদার খাইরুম মিন আলফি সাহার আম্মা জান আয়েশাকে আল্লাহর হাবিব শিখাই দিলেন আয়েশা কদরের রাত যদি পাও এই দোয়াটা করো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল পারেন নাই এটা আপনারা মুখস্থ করেন নাই আল্লাহুম্মা ইন্নাকা তুহিব্বুল আফা ফাফু আননি আল্লাহ আপনি ক্ষমাশীল আল্লাহ আপনি ক্ষমা করাকে পছন্দ করেন আল্লাহ আপনি আমারে ক্ষমা করে দেন পড়েন আমিন জুমার দিনে দোয়া কবুল হয় আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে জুমার দিন দোয়া করলে কবুল করে কে সময়টা কখন মহাদিসিন একরাম অনেক একটা লাভ করেছে সবচেয়ে গ্রহণযোগ্য মতামত হচ্ছে আসরের সালাতের পরে জুমার দিন আসরের সালাতের পরে সূর্য ঢলে পড়ার আগে দোয়া করলে কবুল করবে কে কোরআন খতমের পরে দোয়া করলে কবুল হয় কোরআন খতম করেন না আপনারা তারপরে যে দোয়াটা করবেন কবুল করে কে হজে গিয়ে দোয়া করলে কবুল হয় আরাফার ময়দানে তাওয়াফ করা অবস্থায় মুলতাজমে দাঁড়িয়ে করছেন কারা কারা দেখি মাশাআল্লাহ হাত যারা করে নাই আল্লাহ তাদেরকেও যাওয়ার তৌফিক দিও আমিন একটা জায়গা আছে হাজরে আসওয়াদের কর্নার তার ডানে কাবা ঘরের দরজা এই দরজা আর হাজরে আসওয়াদ পাহাড়ের মাঝখানে কাবা ঘরের যে জায়গাটা জায়গাটারে আরবিতে বলে মুলতাজম আরবিতে কি বলে সবাই বলেন কি বলে মুলতাজম এখানে দাঁড়িয়ে গা লাগিয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহ ফিরায় না আমরা যেন সবাই মুলতাজমে দাঁড়িয়ে দোয়া করতে পারি খুব ধাক্কা থাকি ওই জায়গায় সবাই চায় মুলতাজমে দাঁড়িয়ে দোয়া করি কারণ ওখানে দাঁড়িয়ে দোয়া করলেই কবুল হয়ে যায় তো ধাক্কা ধাক্কির মধ্যে অনেক ধাক্কা ধাক্কির মধ্যে এক হুজুর চান্স পাইছে তো এই মালানা ছিল খুব চালাক মাশাআল্লাহ উনি অনেক ধাক্কা ধাক্কি করে কোন রকম মুলতাজামের মধ্যে যে গা লাগাইছে লাগাই একটা দোয়া করছে দোয়াটা হইতেছে আল্লাহ জীবনে যত দোয়া করছিলাম আর যত দোয়া করব সব দোয়া তুমি কবুল করে নিও এটা কইতে দেরি আরেক ধাক্কায় দূরে যাই পড়ছে কোনো সমস্যা নাই যা সবার চাইলে কত বড় চালাক দেখছেন আল্লাহ বাড়ি দাও গাড়ি দাও নারী দাও খ্যাতি দাও এটা দাও ওটা দাও কয়টা চাবে একটা চাইছে আল্লাহ জীবনে যা চাইছি আর যা চামু সব কবুল করো বিশ্বাসীরা বোকা হয় না হ্যাঁ বিশ্বাসীরা ঝোপ বোঝে কোপ মারে সময় মতো কাজ করে আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা তাহলে এই সময়গুলো দোয়া করলে কবুল করবে মুসাফিরের দোয়া আল্লাহ ফিরায় না সফর করলেই দোয়া আল্লাহ করলেই দোয়া আম্মা আব্বার দোয়া নিলে এই দোয়া আল্লাহ ফিরায় না আম্মা আব্বার কাছে দোয়া চান তো গোটা দুনিয়ার সব সাহেব কোরআন খতম করে এইখানে দিছে এই বোতলে আপনার আম্মা শুধু বিসমিল্লা বলে এই বোতলে দিছে মুহূর্তের মধ্যে আপনার মায়ের দোয়াটা আরো সঠে যাবে এজন্য আব্বা আমার কাছে দোয়া চাবো আছেন দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক কি না কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে এতিম কোনো লাভ হইছে কোনো লাভ হয় নাই আল্লাহ তাইয়িব লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা আল্লাহ পবিত্র আল্লাহ যেটা গ্রহণ করে ওটাও হওয়া লাগবে লা ইয়াকবাল ইল্লা তাইকিবা হারাম থেকে আল্লাহ কবুল করে না এক সাহাবি এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাটতে কাটতে আওয়াজ করবে না কাটতে কাটতে ঘামতে ঘামতে দোয়া করতে করতে শেষ ইয়া রব ইয়া রব মাফকুরু মাফকুরু সাহাবীরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরে করতে দেখলাম না আজকে তার সব দোয়া কবুল বিষ্ণু বললেন তোমরা তাই মনে করো মা তো হারাম ও যা খায় হারাম খায় আলবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাসরাবুহু হারাম ও যে শরাব খায় এটা হারাম আন্না ইউস্তাজাবু লাহু আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল করার ঠিক কি না হালাল থেকে সামান্য দান করলে আল্লাহ কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ দাওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠেলাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইরা মুস্তাজাবুল দাওয়া রিক্সাওয়ালার কাছে তো আছেন ও মুস্তাজাবুল দাওয়া ওর ধমক দেন না ও দোয়া করলে আপনার জীবন উজালা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুল দাওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল এজন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছু কোন মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবর চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নাম্বার শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ওদা আল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দো আল্লাহ কবুল করবেন অবশ্যই করবে আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও বেশি আপনি যদি সন্দেহে হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনেও কবুল হবে উদ আল্লাহ আনতুম মুকিনুনা বিল ইজাবা এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নাম্বার শর্ত আল্লাহর হাবিবের উপর দরুদ পড়া পড়েন সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিবের উপর দরুদ পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দরুদ না পড়েন ওই হবে কুল্লু দুআ ইন মাহজুব মাউকুফ বাইনা السماই ওয়াল আরয hatta ইয়সাল্লা আলাইহি আল্লাহর হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার উপর দরুদ না পড়লে আকাশ জমিনের মাছখানা এটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটি কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নাই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দূরত পাঠাই দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো উঠাই দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফাকত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া করলেন আল্লাহ পরীক্ষায় ফার্স্ট অর্থ অভিজ্ঞান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা কি কলম হাতিয়ে দিবেন নাকি না হুজুর তো কি বলে এটা পড়ায় দেন পড়াই দেবো মানে কামার পরীক্ষা আপনার এই ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কই পড়াশোনা না করলে ডবল জিরো ঠিক কিনা আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক কিনা এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুননা যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি না আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও চিনোস না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সুরে খ্লাস পরে ফাঁতিয়া পরে ফু দিতে লাগলেন আর পানি গরম দিয়ে ঢালতে লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল আয়সা গর গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন করে ফুল দিতে লাগলেন পানি ঢালা শেষ গর গর করে লবণের পানি ঢালা শেষ বিশ্বনবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের ব্যথাও শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও